আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগত বন্ধুরা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। চলে আসলাম বিকাল পৌনে চারটায় হাঁস মুরগিগুলোকে একটু এই কলমি শাক খাওয়াচ্ছে। তো দেখুন ওরা কীভাবে শাক খায়, আমার হাতে থেকে নিয়ে খাচ্ছে। দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন কী অবস্থা। দেখেন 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 কীভাবে খাচ্ছে। দেখেন এখানে হাঁসও আছে, দেখেন মুরগিও আছে। হ্যাঁ দেখেন, এই দেখেন অবস্থাটা কী হয়েছে। দেখেন, এই দেখেন বন্ধুরা, চেষ্টা করছি ওদেরকে খাওয়ানোর জন্য। দেখেন, এই দেখেন ওরা খাচ্ছে অনেক সুন্দর করে। বন্ধুরা কেমন লাগছে এই সুন্দর বিকালবেলায় যে কলমি শাক খাওয়ার দৃশ্যটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আপনারা এরকম উন্মুক্ত অবস্থায় ইচ্ছা করলে হাঁস মুরগি পালতে পারেন। দেখেন এই যে আমি রাজহাঁসগুলো দিচ্ছি, খাচ্ছে ওরা। দেখেন কিভাবে নিয়ে খাচ্ছে। দেখেন বন্ধুরা, এ দেখেন চীনা হাঁসও খাচ্ছে, সব ধরনের হাঁস আমার ছাদে না, ছাদে সব ধরনের হাঁস নেই, চীনা হাঁস আমার রাজহাঁসগুলো আছে এবং সব ধরনের মুরগি আছে। যদিও শৌখিন মুরগিগুলো কিছু কিছু পাচ্ছি, কিছু পালতে পারছি আর কিছুগুলো পালতে পালতে পারছি না, সেগুলো মারা যাচ্ছে বারবার। তো চেষ্টা করবো সব ধরনের শৌখিন মুরগি আনার জন্য। আর বন্ধুরা এই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন আপনারা। আর এরকম সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন বন্ধুরা। তো কেমন লাগলো এই কলমি শাক খাওয়ার দৃশ্যগুলো বন্ধুরা? আরও খাওয়াবো, তো এত সময়টুকু ভিডিওতে দেখাচ্ছি না বন্ধুরা। তো কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে বেল আইকনটি বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন, এ দেখেন কিভাবে খাচ্ছে, এ দেখেন দেখেন দেখেন, এ দেখেন এরা খুব আনন্দ নিয়ে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা যারা ছাদে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি পালেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন বন্ধুরা। আর যারা পালেন না তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে উৎসাহিত হবেন এবং পালার জন্য মানে প্রস্তুতি নেবেন বন্ধুরা। আর এরকম ভিডিও যদি পেতে চান ছাদে এত সুন্দর ভিডিওগুলো, সেলে আমার Howlader চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। যদিও আমার মনটা আজকে ভালো না, আমার অনেক মুরগি অসুস্থ হয়ে পড়েছে, যেগুলো মানে এত কষ্ট লাগছে যে সেগুলো আপনাকে বলে শেষ করতে পারবো না। দেখতে পাচ্ছেন এরা হাঁস মুরগিগুলো কীভাবে ফালাফালি করে হ্যাঁ বালতি থেকে নিয়ে খাচ্ছে, দেখেন কেড়ে খাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। দেখেন আর এখানে তো আমার হাতে ঠুকরাচ্ছে, দেখেন এই রাজহাঁসগুলো কি একটা সুন্দর একটা পরিবেশ। যদিও চিল্লাচিল্লি ভালো লাগছে না, তারপর বলবো যে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর আমার ছাদে একটা মুরগি অসুস্থ হয়ে গেছে, সেই ভিডিওটা আপনাদের দিব কীভাবে ট্রিটমেন্ট করছি। হ্যাঁ যদিও সুস্থ হবে কিনা বুঝতে পারছেন, এটা মিশরি ফার্মে ডিম পাড়া মুরগি, হঠাৎ করে গত রাতে থেকে এটা অসুস্থ হয়ে গেছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। যদিও খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, তবে আজকে সকালে একটা ডিম পেরেছে। খুব কষ্ট লাগে, আমার অনেক মুরগি মারা যাচ্ছে। হ্যাঁ এই রোদ, এই তাপমাত্রা, এই আবার হাই টেম্পারেচার, এই ঝড় বৃষ্টি, মানে এরকম বিরূপ আবহাওয়ার কারণে হাঁস মুরগিগুলোকে রাখাই বড় দায়। দেখেন কত সুন্দরভাবে রাজহাঁসগুলো এখন ডিমের সাইডে গিয়ে হামলা করবে, সেটা দেখানোর চেষ্টা করবে। এই দেখেন ওরা গিয়ে যে দেখেন, এই দেখেন চীনা হাঁসগুলোকে অ্যাটাক করেছে বন্ধুরা।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন বন্ধুরা। আর এরকম ছাদ বাগান করার যদি কোনো ইচ্ছা থাকে আপনাদের, সেটা আসলে কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। আর যদি আমার কোনো সহযোগিতা লাগে তাহলে অবশ্যই বলবেন, আমি চেষ্টা করবো সেগুলোকে মানে আপনাদেরকে সহযোগিতা করার জন্য এবং এমন সুন্দর একটা ছাদ বাগান করার জন্য। হ্যাঁ, যতটুকু সহযোগিতা লাগে আমি করবো। দেখেন এটা একটা পাহাড়ি মুরগি, দেখেন এই দেখেন এর পাখাগুলো কেটে টুন্ডা করে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে এরা পাখির মতো উঠতো। যদিও এখন কুজো হয়ে গেছে, মানে কুজো বসছে। এই দেখেন সব কটা পাখা কাটাই দেন, এগুলো সব পাহাড়ি মুরগি, চারটা পাহাড়ি মুরগি চারটে পাক কেটে দেওয়া হয়েছে। এটা গলা ছিল পাক কাটা না। দেখতে পাচ্ছেন কোনো ডিম নাই, কিন্তু এখানে একটা ডিম পাওয়া গেছে বন্ধুরা। ডিম খুবই কম পারে, দেখতে পাচ্ছেন এটা একটা ফার্মি মুরগির মতো ডিম পেয়েছে, যদিও এটা ফার্মি মুরগি না। রাজহাঁসগুলো পানিগুলো ফালায় দেয়, নোংরা করে ফেলে, করুণ একটা অবস্থা বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে কোনো ডিম নাই, নাই কোনো ডিম নাই। এখানে চিপার মধ্যে ডিম থাকে, সেটাও নাই মনে হচ্ছে, একটাও নাই। হ্যাঁ বন্ধুরা, চিপার মধ্যে ডিম পাওয়া গেছে। এই দেখেন, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এই দেখেন ডিমটা, এই দেখেন, এই যে এই যে মোরগের সাথে। আচ্ছা যাক, আমরা পরে ডিমটা নেওয়ার চেষ্টা করবো, এখন এটা নিতে পারবো না। তো বন্ধুরা দেখেন এই যে ফার্মি মুরগিটা, এটা বন্ধুরা ভিডিও দিব কীভাবে আমরা সুস্থ করার চেষ্টা করছি সেই ভিডিওটা। এটা অসুস্থ হয়ে পড়েছে, দেখেন এই দেখেন কী অবস্থা, ওর হার্টের কার্যক্রমে বলতেছে সে মারাত্মক অসুস্থ, ওকে ট্রিটমেন্ট করবো, কী ধরনের ওষুধ দিব সেটা এখন আপনাদের ভিডিও করে ভিডিওর মাধ্যমে দেখাবো কেউ পরে ভিডিওতে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছাদের এই হাঁস মুরগির কর্মযজ্ঞগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আর ভালো না লাগলে দেখতে থাকেন। আশা করি দেখতে আসছেন আমার ছাদে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগিগুলো। এখানে দুইটা মোরগ, এটা শৌখিন মোরগ আর এটাও শৌখিন মোরগ, দুইটা দুই প্রজাতি, এটা চায়না হোয়াংশি প্রজাতি আর এটা আমেরিকান ব্রাহ্মা ও সিল্কি, দুইটা সংমিশ্রণ ক্রসের কারণে মুরগিটা এরকম হয়েছে। দেখতে পাচ্ছেন এর মুখেরটা হয়েছে সিল্কি মুরগির মতো এবং এর পাও সিল্কি মুরগি, কিন্তু ওর বডি ফিটনেসে বলতেছে এটা একটা ব্রাহ্মা এবং সিল্কি মুরগির সংমিশ্রণ। তো বন্ধুরা এই যে এটা এটা আমার এই শেডে আনার পরে এই মুরগিটা ডিম, এই শৌখিন মুরগি ডিমের থেকে এর বংশ থেকে এ বংশ হয়েছে, মানে দ্বিতীয় প্রজন্ম বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এখানে একটু কথা আছে যে আমার ভিডিওগুলোর মধ্যে এই লাস্টে হয়তো কিছু মানে মাঝখানে কিছু সময়টুকু হয়তো বা ভয়েস একটু বিভ্রান্তি হতে পারে, যেহেতু অতিরিক্ত হাই টেম্পারেচারে ভিডিওটা বন্ধ হয়ে গেছে, দুইবার করছি, তাই সাউন্ড হয়তো দু এক সেকেন্ডের দিকে ওদিক হতে পারে, সেটা আপনারা আন্তরিকভাবে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন বন্ধুরা। তো এইরকম ভিডিওগুলো অবশ্যই পেতে চাইলে আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন, আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার সিল্কি মুরগিগুলোটা, এটা পশমটা নষ্ট হয়ে গেছে, এটা বয়স কিন্তু বেশি না, এক বছর প্লাস, কিন্তু দেখা যাচ্ছে বুড়া হয়ে গেছে, তাই না বন্ধুরা? দেখতে পাচ্ছেন এই যে আমার মোরগ মুরগিগুলো, যদিও তাপমাত্রা ওই রকম না যে মাঝখানে যে উঠেছিল একচল্লিশ বিয়াল্লিশ সেরকম না, তবে এখন সাঁইত্রিশের মতো আছে, যদিও এখন বিকাল, হ্যাঁ তারপরও একই অবস্থা। তো বন্ধুরা চলে যাব। যাওয়ার আগে বলবো যে এরকম একটি ছাদ বাগান যদি করতে আমার বিন্দু মতো সহযোগিতা প্রয়োজন হয়, অবশ্যই আমি সহযোগিতা করবো। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং আমার ভিডিওটাকে এগিয়ে নেওয়ার জন্য, আমার ইউটিউব চ্যানেলটা এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। তো আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করি। তো বন্ধুরা বিকাল তিনটা নতুন নতুন ভিডিও আপলোড করি, তিনটার পরে সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার ইউটিউব চ্যানেলের প্রতি দোয়া করবেন। বিদায়।